আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা যাকাত প্রদান করলো না, নিসাব পরিমাণ পৌঁছে গেল, উট, ছাগল, উট এবং গরু, এদের পরিমাণ নিসাব পরিমাণ পৌঁছে যাওয়ার পরও যারা যাকাত বের করলো না, এই উট এবং গরু, এই ছাগলকে কাল কিয়ামতের দিন মোটা তাজা করা হবে এবং শক্তিশালী করা হবে। আর এই উট, গরু, ছাগল এগুলো দলের দল আসবে, আর তারা এই দলের দল এসে তারা পায়ে আঘাত করবে, খুরে আঘাত করবে, এমনকি শিং দ্বারা তাকে গুতাবে, আঘাত করবে। এবং একদল যখন মারা হয়ে যাবে, এই উট এবং গরু, ছাগল এগুলো যাকাত বের করা হয়নি, এইগুলো কাল কিয়ামতের দিন আপনার নিকটে হাজির হবে আর এগুলো আপনাকে মারতে থাকবে। গরু ছাগলগুলো কি করবে? আপনাকে মারবে, শিং দিয়ে আঘাত করবে, খুর দিয়ে আঘাত করবে। এটা কতদিন পর্যন্ত হতে থাকবে? যতদিন পর্যন্ত বিচার ফায়সালা মীমাংসা না হচ্ছে ততদিন পর্যন্ত। মনে রাখবেন, একটা দিন হবে 50,000 বছর। আপনি মনে রাখবেন যে 50,000 বছর কত বড় একটা দিন, একটা দিন 50,000 হবে, মানে কত কিয়ামতের মাঠটা ভয়ঙ্কর হবে। আর এই উট এবং গরু ছাগলগুলো আপনাকে আঘাত করতে থাকবে যতদিন পর্যন্ত বিচার ফায়সালা শেষ না হবে। এরপরে বিচার ফায়সালা শেষ হওয়ার পরে হয়তো আপনি জাহান্নাম বা জান্নাত যেতে পারেন। মানে এক দল মারা হয়ে গেলে দ্বিতীয় দল আসবে, আবার দ্বিতীয় দল হয়ে গেলে তার পরের দল এসে আপনাকে আঘাত করতে থাকবে। এরপরে দেখেন, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে মাল দান করেছেন, যাকে সম্পদ দান করেছেন, ফালাম ইউয়াদ্দি যাকাতু মুসিলালাহু, অথচ সে তার যাকাত বের করলো না, সে তার সম্পদ বের করলো না, সে তার যাকাত বের করলো না, সে তার সম্পদের মালের যাকাত প্রদান করলো না, মালুহু সুজান আকরালাহু জাবিবাতানি তাওয়াকু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদের ধন সম্পদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাপ রূপ করা হবে। অর্থাৎ তাদের ধন সম্পদ, তাদের টাকা পয়সাকে আল্লাহ সাপে পরিণত করে দিবেন।
এরপরে বলছেন যে ইয়াখুজু ইয়ানি বিসিদকাইহি, এরপরে এই সাপগুলো তাদের গলায় পেঁচিয়ে দেওয়া হবে, মালার মতন তাদেরকে সাপগুলো কি করে দেওয়া হবে, পরিয়ে দেওয়া হবে। অর্থাৎ এই সাপের চোখের ওপর দুইটি কালো দাগ থাকবে, এই সাপগুলোর উপর চোখের ওপরে দুইটি কালো দাগ থাকবে, অর্থাৎ বিষাক্ত সাপ। যে সাপ দেখবেন বিষাক্ত সাপ, সেই সাপের দেখবেন যে কালো দাগ থাকে, এই সাপগুলোর দুইটি কালো দাগ থাকবে চোখের উপরে, অর্থাৎ সাপটা হবে খুব বিষাক্ত। এরপরে এই সাপটাকে গলাতে মালার মতো লটকে দেওয়া হবে। এরপরে এই সাপগুলো তার দুই চাওয়ালকে শক্তভাবে আঁকড়ে ধরে বলবে, আনা মালুকা, আমি তোমার ধন সম্পদ, আলা কানজুকা, আমি তোমার সংরক্ষিত সম্পদ, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার গচ্ছিত সম্পদ। এই গালে কামড় দিবে, চোয়ালে কামড় দিবে, খুব জোরে কামড় দিবে। অর্থাৎ এই সাপগুলোকে গলার সাথে পেঁচিয়ে দিয়ে আপনার দুই চাওয়ালকে শক্তভাবে ধরে আপনাকে কামড় দিতে থাকবে আর বলতে থাকবে, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, আমি তোমার গচ্ছিত সম্পদ। তার মানে কোনো মানুষ যদি যাকাত প্রদান না করে, কোনো মানুষ যদি যাকাত না দেয়, তাহলে তার একটা শাস্তি হচ্ছে যে তাকে গরু, উট, ছাগল এগুলো দিয়ে তাকে আঘাত করবে। আর মানুষ যদি টাকা, সোনা, চাঁদি এগুলো যদি যাকাত প্রদান না করে, এগুলোকে আল্লাহ সাপ তৈরি করবেন, বিষাক্ত সাপ, এবং এই সাপগুলো তাদের গালে, তাদের চোয়ালকে কামড় দিয়ে আর বলবে, আমি তোমাদের সম্পদ, আমি তোমাদের সংরক্ষিত মাল। অর্থাৎ মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপমান করার জন্য এগুলো সাপ বলতে থাকবে, তাকে বেইজ্জত করার জন্য সাপ এগুলো বলতে থাকবে। এরপরে দেখেন, যারা যাকাত দিবে না, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুওয়াল্লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াস্তুখলিফা আবু বকরিন বাদাহু। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তিকাল করলেন, আবু বকর বাদাহু ওয়াস্তুখলিফা আবু বকর বাদাহু, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হলেন। খলিফা নির্বাচিত হলেন। ওয়া কাফারা মান কাফারা মিনাল আরব, আরবের অনেক লোক যাকাতকে অস্বীকার করে দিল যে আমরা সালাত আদায় করব, যাকাত প্রদান করব না। ওরা অনেক লোক অস্বীকার করলো যে আমরা যাকাত প্রদান করব না। ওয়াকালা উমর ইবনে খাত্তাব আবু বাকরিন, উমর ইবনে খাত্তাব খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে কাইফা তুকাতিলুন নাস, আপনি মানুষের সাথে কিভাবে যুদ্ধ করবেন? কদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমিরতু, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে নিবে, আমাকে আদেশ করা হয়েছে আমি মানুষের সাথে অতদিন পর্যন্ত যুদ্ধ করব। রাসূল বলছেন যে আমাকে আদেশ করা হয়েছে আমি অতদিন পর্যন্ত যুদ্ধ করব যতদিন পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে। আজকে তো তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, যাকাতকে অস্বীকার করেছে, আজকে আপনি কিভাবে যুদ্ধ করবেন? তখন আবু বকর বলেছিলেন, ফামান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাফসাহু ওয়া মালাহু ওয়া নাফসাহু বিহাক্কিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তারা আমার হতে তাদের জান মাল রক্ষা করে নিল। আপনি কিভাবে যুদ্ধ করবেন? সে সময় আবু বকর বলেছিলেন, উমর শোনো, যখন তুমি মুশরিক ছিলেন, যখন তুমি বেদ্বীন ছিলেন, তখন তুমি বীর পুরুষ ছিলেন, তখন তুমি বীর পুরুষ ছিলে, এখন কি ইসলাম গ্রহণ করে তুমি কাপুরুষ হয়েছ? আসলে এই বাক্য উমারের শানে মানায় না, এই বাক্যটা উমারের শানে মানায় না। আরে উমার যে রাস্তা দিয়ে চলে, ওই রাস্তাটা তো শয়তান চলে না। এমন একটা বাহাদুর মানুষ, এমন একটা পালুহান মানুষ, এমন একটি শক্তিশালী মানুষকে আবু বকর বলছেন, আবু বকর উমারকে বলছেন, উমার তুমি শোনো, তুমি যখন অমুসলিম ছিলে তখন তুমি বীর পুরুষ ছিলে, তখন তুমি শক্তিশালী ছিলে, এখন ইসলাম গ্রহণ করেছো, তুমি কি কাপুরুষ হয়েছো? আসলে এই বাক্যটা উমারের শানে মানাচ্ছে না। এরপরে আবু বকর বলছেন, এরপরে আবু বকর বলছেন, ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনা সলাতি ওয়াজ যাকাতি। উমার শুনে রাখো, যারা আল্লাহর কসম, আবু বকর বলছেন আল্লাহর কসম, উমার শুনে রাখো, আল্লাহর কসম করে বলছি, যারা সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করবে, যারা সালাত আদায় করবে যাকাত প্রদান করবে না, যারা সালাত আদায় করবে যাকাত দিতে অস্বীকার করবে, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাব, মারবো নিয়ে মরবো, তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করে দেব, পিটিয়ে যাকাত আদায় করব। ওমার শোনো, রাসূলের জামানায় গরু দিতে এসে গরুর সাথে রশি দিয়েছেন। ওমার শোনো, রাসূলের জামানায় বস্তা দিতে এসে, ধান দিতে এসে বস্তা দিয়ে গেছেন। শোনো ওমার, এই জামানায় যদি কেউ গরু দিতে এসে রশি না দেয়, এই জামানায় কেউ যদি ধান দিতে এসে বস্তা না দেয়, আমি আবু বকর তাদের সাথে যুদ্ধ করে যাব, মারবো নিয়ে মরবো, পিটিয়ে যাকাত আদায় করব। তার মানে বোঝা যাচ্ছে অত্র হাদিস থেকে যে পিটিয়ে যাকাত আদায় করতে হবে। যাকাতটা আপনার সম্পদ নয়, মানুষকে পিটিয়ে যাকাত আদায় করতে হবে। আসলে আমাদের এই হিন্দুস্তান যদি ইসলামী রাষ্ট্র হতো, আমাদের সরকার যদি রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হতো, সরকার এই নিয়ম নীতি ইসলাম অনুযায়ী চলতো, তাহলে মানুষকে হাতে দড়ি বেঁধে, পায়ে দড়ি বেঁধে পিটিয়ে যাকাত আদায় করা হতো।
আসলেই আবু বকর যেটা বলতে চাইলেন যে মানুষ যদি যাকাত না দেয় তাহলে পিটিয়ে যাকাত আদায় করব। আসলে কেউ যদি যাকাত দিতে অস্বীকার করে তাহলে তাকে পিটিয়ে যাকাত আদায় করতে হবে, পিটিয়ে যাকাত নিতে হবে, কারণ সেটা তার সম্পদ নয়, ওটা মিসকিন ফকিরদের সম্পদ, আপনি ওটা ভক্ষণ করতে পারেন না। আর একটা কথা বলে রাখি এখানে, যাকাত দিয়ে কেউ লুঙ্গি দিবেন না। ওরা বলছেন যে ফেতরার সময় দিতে হবে টাকা, ওদের যুক্তি খুব আছে, যুক্তি দিয়ে মুক্তি পেতে চাইছে, ওদের যুক্তি খুব। ওরা ফেতরা বলছে টাকা দিয়ে দিতে হবে, তাহলে মিসকিনদের সুবিধা হবে। আর এরাই বলছেন যে যাকাত টাকা দিয়ে নয়, লুঙ্গি দিয়ে দিতে হবে, শাড়ি দিয়ে দিতে হবে। কোথায় আছেন ভাই? আছেন কোথায়? জাকাতের বেলা তুমি লুঙ্গি আর শাড়ি, আর ফেতরার বেলা টাকা। মানে আপনার যুক্তি ভালো আছে। ফেতরার টাকাতে আপনি কেন বাড়াবাড়ি করছেন? ফেতরার টাকা দিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। অতএব জাকাত টাকা দিয়ে দিতে হবে, জাকাত টাকা দিয়ে দিতে হবে। কেউ যদি লুঙ্গি, শাড়ি, কাপড় দিয়ে জাকাত প্রদান করে, এদের জাকাত প্রদান হবে না, জাকাত আদায় হবে না। অতএব ও দেখছে যে 25,000 টাকা যদি লুঙ্গি আর শাড়ি কিনি তো জাকাত তো হয়ে যাবে, অল্প খরচ হয়ে যাবে। 25,000 যদি কিনি, আর তো কোটি কোটি টাকা আছে, লাখ লাখ টাকা আছে, যদি 2500 টাকা লুঙ্গি কিনি তো অনেক মানুষকে দেওয়া হবে, চলবে না, এ বাতিল, এটা বাতিল। অতএব টাকা দিয়ে জাকাত প্রদান করতে হবে, ফেতরা খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে। অতএব কেউ জাকাত টাকা দিয়ে ছাড়া লুঙ্গি দিয়ে শাড়ি দিয়ে কেউ ব্যবহার করবেন না। এবার একটু স্মরণ করিয়ে দিই আলোচনা।